وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين، وحسن أولئك رفيقا. آمنت بالله، صدق الله مولانا العظيم. ঝিনাইদহ আল জামিয়া দারুল উলুম, আল জামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য উলামায়ে কেরাম, এই এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে আজকের এই মোবারক মাহফিলে আসার, বসার তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের সূরাতুন নিসা এর 69 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে সংক্ষেপে কিছু কথা বলা হবে। সকলেই মন দিয়ে, দিল দিয়ে, এখলাসের সাথে কোরআনের কথা শোনার জন্যে চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন। ভাই দোস্ত, আমাদের আপনাদের এখানে আসা বসা কাকে খুশি করার জন্যে? জোরে বলি, অন্য কাউকে? অন্য কাউকে নয়। পর্দার আড়ালের মা বোনেরা, তাদেরকেও বলবো, কোরআনের কথা শুনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, অন্য কারো সন্তুষ্টির জন্যে নয়। সুতরাং মন দিয়ে মোহাব্বতের সাথে শোনার চেষ্টা করি। আল্লাহ পাক বলেন, ومن يطع الله والرسول, যে কোনো পুরুষ মহিলা যদি সে আল্লাহ এবং রাসূলের অনুসরণ করে, তার কথা মাইনা চলে, আল্লাহকে মানে, আল্লাহর কথা মানে, রাসূলের অনুসরণ করে, আল্লাহ পাক কাল হাশরের দিন নবীদের সাথে তার হাশর করে দিবেন। أولئك الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين।
যারা আল্লাহ এবং রাসূলকে মানবে তাদের হাসর হয় নবীদের সাথে হবে, অথবা সিদ্দিকের সাথে হবে, অথবা শহীদদের সাথে হবে, অথবা নেককারদের সাথে হবে। আমার ভাইরা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই চার শ্রেণীর মানুষের সাথে হাসর হওয়া আমরা চাই কিনা বলেন? কারা চান হাত তুলে দেখান তো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এর ব্যতিক্রম যারা আল্লাহকে মানবে না, রাসূলের তরিকা অনুযায়ী চলবে না, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে, বিজাতীয় সভ্যতার অনুসরণ করবে, তাদের হাসর ওই বিজাতীয় লোকদের সাথে হবে যাকে তুমি দুনিয়াতে পছন্দ করতা। আর একথা আশা করি আপনারা সবাই বুঝেন, নবীরা জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন। শহীদ, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তারা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। নেককার যারা আছে তারা জান্নাতি, সালিহিন জান্নাতি, শহীদ জান্নাতি। সুতরাং আমার আপনার হাসর যদি নবীর সাথে হয় তো আল্লাহ পাক আমাকে আপনাকেও জান্নাতি বানায় দিবেন। ফাহাসুনা উলাইকা রাফিকা। এক সাহাবী আয়েশা নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কোন দিন হবে? নবীজি জিজ্ঞাসা করলেন, কিয়ামত কোন দিন হবে এটা দিয়ে তোমার দরকার কি? বলেন তো ভাইরা, আমার কথা কি আপনারা বুঝেন? কিয়ামত কোন দিন হবে এটার প্রশ্ন তোমার, এটার প্রয়োজন কি হয়েছে বলো?
আরে শোনো, কিয়ামত কোন দিন হবে এটা জানা তো বড় বিষয় নয়। বড় বিষয় হলো কিয়ামতের জন্য তুমি কি আমল করেছো এটা বলো। কিয়ামতের দিন তো হিসাব নিকাশ হবে, হবে কি না? এক পাল্লায় নেক আমল রাখা হবে, আরেক পাল্লায় বদ আমল রাখা হবে। দোস্ত, সেখানে আল্লাহ পাক এটা দেখবেন না কে পয়সাওয়ালা কে ক্ষমতাওয়ালা। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। নিশ্চয়ই আল্লাহ দেখবেন না কার চেহারা কেমন, কে সাদা কে কালো, কে শহরের কে গ্রামের, কে পয়সাওয়ালা আর কে পথের ফকির, আল্লাহ পাক এটা দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ পাক দেখবেন তোমাদের কলব এর ভেতরে আল্লাহর ঈমানটা ভালো আছে কিনা, তোমার জিন্দেগির মধ্যে নেক আমল আছে কিনা, আল্লাহ পাক এটা দেখবেন। কোরআনে কারীমের অন্য আয়াতে আছে, এক পাল্লায় নেক আমল রাখা হবে, আরেক পাল্লায় বদ আমল রাখা হবে। যখন টান দেওয়া হবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যেই ব্যক্তির নেকের পাল্লা ভারী হবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক সুখের জায়গা জান্নাত দান করবেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের বদের পাল্লা ভারী হবে, নেকের পাল্লা হালকা হবে, তাদের ঠিকানা হবে হাবিয়া, জাহান্নাম। জাহান্নামের আগুনে তাদের জ্বলতে হবে। তাই নবীজি জিজ্ঞাসা করলেন, কিয়ামত কবে হবে এটা নিয়ে পেরেশান না হয়ে বলো কিয়ামতের জন্য তুমি কি সামান উপার্জন করছো এটা বলো, কি আমল করছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই করতে পারি নাই, কিছুই করতে পারি নাই।
আমার ভাই দোস্ত, লম্বা কথা বলার সুযোগ আমার নেই। আপনাদের উপস্থিতিকে আমি দেখে অনেক ভালো লাগছে। আল্লাহ সবাইকে কবুল করেন। সবাই একটু আমিন বলি।
আমিন।
আপনাদের এই এলাকার ওই পাশে দড়িবিন্নি না, ওই যে পূর্ব ওই এলাকায় আবার আসা যাওয়া কয়েকবার ছিল, এই এলাকাটা আমার আসা হয়নি।
পূর্ব দিক।
স্যার আমাদের ওই যে আব্দুল মান্নান স্যার, ওনার সাথে পরিচয় হয়ে আমি আমার আজকের প্রোগ্রাম ছিল মৌলিকভাবে মাগুরা, দিনের বেলায় সেই প্রোগ্রাম করে ঢাকা যাব, তো যাওয়ার আগে স্যার বলছে এখানে একটু হয়ে যেতে, তাই আসলাম দোয়া করার জন্যে। দোয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক মাদ্রাসা, যে মাদ্রাসার ব্যাপারে কথা বলা হয়েছে, আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করে নেন।
আমিন। তার আগে চাচা একটু মানে বলছে, আমার চাচা ওই যে একটু কথা বলবে আর কি, আমার একটু দোয়ার আগে, হ্যাঁ মাই দোয়ার আগে চাচা এসে আমি বলে দিচ্ছি আর কি।
মাইকে কোথায় চাচা কই নিয়ে আসে, ও মাইক এতে বলবে।
হ্যাঁ,
আচ্ছা একটু একটু কথা শেষ করে নেই।
আপনি দোয়ার আগে।
হ্যাঁ ঠিক। আচ্ছা ভাইরা শোনেন, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই করতে পারি না। আর আজকে আমার আপনার হালাত হলো এই। আমি খুব বলি যে নামাজ পড়ি, মসজিদ পড়ছি, মাদ্রাসা করছি, এখানে টাকা দিছি, এখানে অনেক কিছু করছি, অনেক কিছু করছি। সাহাবীর কথা হলো কিছুই করতে পারি নাই। আর আমাদের মানসিকতা হলো অনেক কিছু করছি। ভুইলা যা, আমার আল্লাহর হক সারা জীবন আমি আপনি সেজদায় পড়ে থাকলেও আল্লাহর হক আদায় করতে পারবো না। ঠিক কিনা বলেন? যাই হোক, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিছুই করতে পারি নাই, তবে একটা আমল আমার আছে, সেই আমল হলো আমি আপনাকে মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি। এটা তাদের মুখের কথা ছিল না, অন্তরের কথা ছিল। নবীজি বুঝছেন আসলেই অন্তরের কথা ছিল। উত্তরে নবীজি বললেন, শোনো, আমাকে মহব্বত করো। আল মারউ মা'মান আহাব্বা, যে যাকে মহব্বত করে তার সাথে আল্লাহ পাক তাকে হাসর করে দিবেন। ওই হাদিস এই আয়াত একই বক্তব্যের কথা। তাই আমি আপনাদের এই মজলিসে এই আয়াত থেকে বলবো, ভাইরা, নবীকে মহাব্বত করার চেষ্টা করি, নবীর মহাব্বত নিজের অন্তরে বসাই, এর জন্য কিছু করণীয় আছে। এক নাম্বার করণীয় হলো আল্লাহ এবং রসুলের নির্দেশকে মাইনা চলা। বলেন তো দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশ দিছেন কে? সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ে না, সেই ব্যক্তি যদি বলে আমি আল্লাহকে মাইনা চলি, কথাটা কি 100% ঠিক হবে? আল্লাহকে মানলে তো নামাজই পড়তা। আল্লাহ পাক নামাজের কথা একবার নয়, বহুবার পবিত্র কোরআনে কারিমে বলেছেন। তাই এই মজলিসে আমি আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আজকে থেকে নিয়ত করি আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখেন ইনশাআল্লাহ আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব।
ইনশাআল্লাহ,
বলেন কাদের নিয়ত আছে ভাই, একটু হাত উঠায় বলেন তো দেখি, ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ কাজা করবেন না।
ইনশাআল্লাহ,
আল্লাহ সবাইকে কবুল করে নেন।
আমিন আমিন।
হাত নামা। তাহলে আমার এই কথা বলাটা যথাযথ হবে যে আমি আল্লাহকে মানি। মুখে বললাম আল্লাহকে মানি, নামাজ নাই, রোজা নাই, হালাল হারামের কোনো বিচার নাই, সুদ নিতেছি দিতেছি, মানুষের উপরে জুলুম করতেছি, অন্যায় করতেছি, মা বাবাকে কষ্ট দিচ্ছি, প্রতিবেশীকে কষ্ট দিতেছি, আর মুখে বলতেছি যে আমি আল্লাহকে আর রসুলকে মহব্বত করি। এই দাবিটা একটা ফ্যাকাশে দাবি, নেফাকি দাবি, যথাযথ দাবি নয়। ঠিক কিনা বলেন? আমার নবীজি বাজারে গেছেন একদিন। বাজারে গিয়া সাহাবীরা ব্যবসা বাণিজ্য কিভাবে করেন এটা দেখার জন্যে বাজারে গেছেন। গিয়া দেখলেন এক গরিব এক সাহাবী ফুটপাতে বসে কিছু মাল বিক্রি করার জন্য বসা আছে। নবীজি হাত নাড়ায়া ওই পণ্যটা দেখলেন, উপরে পণ্যের উপরের অংশটা হলো শুকনা, ভিতরেটা ভিজা। নবীজি জিজ্ঞাসা করলেন, এই মিয়া, উপরে শুকনা ভিতরে ভিজা, কারণটা কি বলো? নবীজি তো এভাবে উম্মতকে শাসাইতেন শিখানোর জন্যে, কারণ কি বলো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও মাঝখানে একটা কথা বলেন, মনে রেখে হাদিসটা বলছে। ভাইরা, আমি ব্যক্তিগতভাবে ভিডিও আর ক্যামেরার সামনে বসি না, হ্যাঁ, কোথাও না। আল্লাহ পাক অনেক বড় বড় জায়গা নিচ্ছে না, দরকার নাই। যারা এখানে আসছে তারা সামনে দেখা বয়ান শুনবে, কাউকে আমি ছবি ভিডিও দেখাইতে চাই না। আমার বয়ান কোথাও আপনারা যদি কোথাও পান তাহলে আপনারা ভুল মেসেজের মাধ্যমে পাইতে পারেন, বিভিন্ন জায়গায় পাবেন অডিও বয়ান, চেহারা সুরত দেখানো এসব আমাদের কোনো মাকসাদ না, ভাইরাল হওয়ার নিয়ত নাই।
হ্যাঁ, শেষ করলে তার শুনছো না কেন?
আল্লাহ পাক যদি কবুল করেন এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আসল।
দুনিয়ার মানুষের সামনে খুব ভাইরাল, সারা দুনিয়ার মানুষ আমাকে চিনে, এতে কোনো ফায়দা নাই। যদি আল্লাহ পাক মঞ্জুর করেন সেটা হলো বড় বিষয়, ঠিক কিনা বলেন? এই জন্যে আমাদের আকাবির বুজুর্গানে দিন আল্লাহওয়ালারা স্বাভাবিকভাবে এই সমস্ত জিনিসকে পছন্দ কে করে না করে এটা অন্যের ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই। আমার নিজস্ব বিষয়টা আমি বললাম, আপনার আমার কথা পছন্দ হবে না হবে এটা আপনার ব্যাপার, আমার নিজস্ব পছন্দের একটা ব্যাপার আছে, ঠিক কিনা বলেন? অনেক জায়গায় যদি আমি আগে জানতে পারি ভিডিও হবে সেখানে যাই না, বলে দেই দরকার নাই আমার সব জায়গায় যাওয়ার, সব জায়গায় যাইতেও নাই। সহি কথা সহি তরিকায় সুন্নত তরিকায় বলবে, আল্লাহ পাক সেখানে হেদায়েত দিবে। হোক একজন মানুষ শুনুক, হাজার মানুষকে শুনে তো কোনো ফায়দা নাই যদি আমলে জিন্দিগি দোস্ত পরিবর্তন না হয়। যাই হোক, আমি ওই হাদিসটা আবার ফিরে আসলাম। নবীজি বললেন ব্যাপার কি? বললেন ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি আসছিল তাই ভিজে গেছে। নবীজি বললেন হ্যাঁ, বৃষ্টি আসলে উপরে ভিজবে না নিচে? বলেন ভাইরা, কোথায় ভিজবে? উপরে। বুঝা গেছে এখানে একটা ছলচাতুরির ব্যাপার আছে। নবীজি বললেন মান গাশশা, মান গাশশা ফালাইসা মিন্না। হে ব্যবসায়ী ভাইরা, উপরে মাল শাক কিনতে যান, উপরে বড় বড় সুন্দর, ভেতরে হলো ছোট। মাছ কিনতে যান ভুরা, উপরে হলো বড়, ভিতরে হলো পচা। এরকম সব জিনিসের মধ্যে ফল কিনতে যান, উপরে খুব সুন্দর, ভিতরে পচা দুই একটা ঢুকায় দিবে। নবীজি বলেন আমার উম্মত শুনে নাও, যদি তুমি আমার উম্মত হয়ে থাকো, আমার সাথে যদি তুমি হাসর চাও, তাহলে কোনোদিন কাউকে ধোকা দিবা না। যে ব্যক্তি অন্যকে ধোকা দেয় সে আমার উম্মতের দলের ভিতরে থাকে না।
ফালাইসা মিন্না। সুতরাং আমার ভাইরা, এলাকার মুরব্বীরা, সবার কাছে আমি দুইটা দাওয়াত দিয়ে গেলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কেউ কারোর সাথে ধোকার আচরণ করবেন না। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর কারোর সাথে ধোকার আচরণ না করেন, ইনশাআল্লাহ নবীর কথা মানা হলো, আল্লাহর কথা মানা হলো, আর আল্লাহ এবং নবীর কথা মানলে ইনশাআল্লাহ তাদের সাথে আল্লাহ হাসর করে দেবেন। এর ব্যতিক্রম যদি হয় তাহলে এর জন্য শাস্তি ভোগ করতে হবে। দুইটা দাওয়াত হলো, আর দুইটা দাওয়াত দিয়ে আমার বয়ান শেষ করব। আজকে কয় তারিখ?
12 তারিখ,
ইংরেজি হিসাবে 12 তারিখ, বাংলা হিসাবে আগামীকাল কয় তারিখ হবে? পরশুদিন, পরশুদিন, ও পরশুদিন পহেলা বৈশাখী।
পরশু দিন পয়লা বৈশাখ।
হ্যাঁ ঠিক আছে, হিসাব ঠিক আছে। পরশুদিন পহেলা বৈশাখী। পহেলা বৈশাখী উপলক্ষে আপনাদের এলাকা সম্পর্কে জানা নাই, তবে ঢাকা শহরে আলহামদুলিল্লাহ এখন কিছুটা কমতেছে। উলামায়ে কেরাম মঙ্গল শোভাযাত্রা অমক তমক কেন বলে? এটা হলো বাঙালি জাতির সংস্কৃতি। বাঙালি জাতি যদি মুসলমান হয়, যে কোনো দেশের নাগরিক যদি মুসলমান হয়, তার সভ্যতা হবে ইসলামকে কেন্দ্র করে। ঠিক কিনা বলেন? কোন দেশের নাগরিক যদি, কথার কথা বলছি, হিন্দু হয়, তার সভ্যতা হবে হিন্দু কেন্দ্রিক। কোন দেশের নাগরিক যদি খ্রিস্টান হয়, তাদের সভ্যতা হবে খ্রিস্টান কেন্দ্রিক। কোন দেশের নাগরিক যদি ইহুদি হয়, তার সংস্কৃতি হবে ইহুদি সংস্কৃতি। বাংলাদেশের মুসলমান, তাদের ধর্ম ইসলাম, তাদের সভ্যতার ভিতরে হিন্দুয়ানি সংস্কৃতি কেন আসবে? আজকে ভুলে গেছি আমরা নিজেদের ধর্মের কথা, নিজেদের দিনের কথা ভুইলা অপরের গোলামিকে নিজেদের সভ্যতা বানায় নিচ্ছি। এসব পরিহার করে পহেলা বৈশাখ একটা নতুন বর্ষের সূচনা, সেখানে আমার আপনার করা উচিত। আমার বয়স আজকে কথার কথা বাঙালি হিসাব অনুযায়ী আজকে যদি আমার বয়স 40 বছর হয়, হিসাব করো গত বছর আমার জিন্দিগি কি কি গুনাহ হয়েছে, এটার জন্য আল্লাহ কাছে মাফ চাই, আল্লাহ একটা বছর চলে গেল, কত গুনাহ হয়েছে, গাফলতি হয়েছে, তুমি মাফ করে দাও। নতুন একটা বছর, জানি না এই বছর শেষ হবে না কবরে চলে যাব, এই বছরটা আল্লাহ গুনাহমুক্ত জীবন কাটানোর তৌফিক দান করো। সেটা হলো মুসলমানদের শিক্ষার বিষয়। মুসলমানদের শিক্ষার বিষয় এই না ঢোল লাগাও, তবলা লাগাও, বাঁশি লাগাও, ছেলে মেয়েরা গান গাও, রাস্তায় উন্মাদনার মতো ঘোরো, মেয়েরা শাড়ি পরবে, এসব কিছু অন্য ধর্ম থেকে আসছে।
বেশক।
এগুলো পরিহার করতে হবে দোস্ত। এগুলো সম্পর্কে আমাদের ছেলে মেয়েদেরকে, যুবক ভাইদেরকে, বোনদেরকে বুঝাইতে হবে, তুমি মুসলমান, নবীর সাথে হাসর যদি চাও তাহলে নবীর দ্বীনের উপরে চলতে হবে। তোমার শোভা পায় না হিন্দুয়ানি, বিধর্মী, অন্য দেশের সভ্যতার সংস্কৃতির অনুসরণ করা, এটা কোনো মুসলমানের জন্য শোভা পায় না। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামী সভ্যতার উপরে চলবার তৌফিক দান করেন। 3-4 নাম্বার হলো, আলহামদুলিল্লাহ অনেক খুশির ব্যাপার, আপনাদের এলাকায় একটা মাদ্রাসা, কওমি মাদ্রাসা, যেখানে সহি শুদ্ধভাবে কোরআন হাদিস, মাসলা মাসাইল, দিন ধর্মের বিষয় শিক্ষা দেওয়া হবে, এমন একটা মাদ্রাসা হইছে,
হবে প্রতিষ্ঠা আর এখনো
প্রতিষ্ঠান হবে। বলেন তো কাজ কাল থেকে কাজ শুরু, এতে আপনারা খুশি না বেজার?
জমি হয়ে গিয়েছে।
এই মাদ্রাসাটার নাম দেওয়া হয়েছে আল জামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা। এটা একটু একটা শব্দ বুঝাই আমি আপনাদেরকে। কওমি লেখা আছে, ওই যে কওমি লেখা আছে, এর অর্থ কি জানেন?
হ্যাঁ আছে কম।
অর্থ হলো কওম, কওম এলাকার মানুষের সহযোগিতায় পরিচালিত হবে এবং এলাকার মানুষকে মাদ্রাসা দিন শিখাবে। এটা সরকারি সিলেবাসও হবে না, অনুদানও হবে না, আপনাদের পরামর্শের অনুযায়ী চলবে। এখানে সহি শুদ্ধভাবে কোরআন এক নম্বর সাবজেক্ট থাকবে, হাদিস এক নম্বর সাবজেক্ট থাকবে, আমল এক নম্বর সাবজেক্ট থাকবে। হ্যাঁ, তবে আমাদের দেশে চলতে হলে একজন আলেমকে যতটুকু বাংলা, অঙ্ক, ইংরেজি যতটুকু দরকার ততটুকু শিখবে, তবে সেটা সার্টিফিকেট এবং চাকরির জন্য নয়। তারা মূল সাবজেক্ট হলো আল্লাহর দিন এবং কোরআন, আর সহযোগী এই সমস্ত সাবজেক্টগুলো আসবে। এটা হলো কওমি মাদ্রাসা। ইনশাআল্লাহ আপনারা শিক্ষিত আছেন, আপনাদেরকে বলবো কওমি মাদ্রাসা কিভাবে পরিচালিত হবে এটা সম্পর্কে আমাদের বেফাকুল মাদারিসিল আরাবিয়া এর পক্ষ থেকে A to Z সব দিক নির্দেশনা দেওয়া আছে। ছাত্রদের কাজ কি, শিক্ষকদের কাজ কি, এলাকাবাসীর কাজ কি, কিভাবে চলবে, নেজামুল আওকাত কি হবে, 24 ঘন্টার রুটিন কি হবে, সব কিছু লিখিত আকারে বেফাকুল মাদারিসের পক্ষ থেকে আছে। ওগুলো ফলো করে যদি চলেন তখন এটা আসলেই কওমি মাদ্রাসা হবে। এখান থেকে হাফেজ হবে, আলেম হবে, মাওলানা হবে, মুফতি হবে, এলাকা আলোকিত হবে, বদদিনী দূর হবে, এলাকার মধ্যে দিন ছড়াবে। দাওয়াত ও তবলিগ এটা কওমি মাদ্রাসারই একটা পাঠ।
মানুষকে বেনামাজি মানুষকে নামাজি বানানো, মানুষের ঘরে ঘরে ধারে ধারে দাওয়াত নিয়ে পৌঁছা। আজকে দাওয়াতের আমল না থাকার কারণে, বিশেষ করে আমি আর লম্বা করলাম না, আপনাদের ঝিনাইদহ বহুত জায়গায় আছে এনজিও, খ্রিস্টান মিশনারিদের নীরব দাওয়াতের কাজ আছে, আছে কিনা বলেন তো?
আছে, আছে, বহু আছে।
মুসলমান হারায়া যাচ্ছে, মুসলমান তার ধর্ম থেকে হারায়া যাচ্ছে। ওই মুসলমানকে দিনের উপরে রাখার জন্য এই মাদ্রাসার ছাত্ররা কাজ করবে, দাওয়াতের কাজ করবে। এটা হলো কওমি মাদ্রাসা। তাই আমি আপনাদের সবার জন্য দোয়া করব, আল্লাহ পাক সবাইকে কবুল করেন। এই মাদ্রাসা যেটা হচ্ছে, আল্লাহ পাক কিয়ামত পর্যন্তের জন্য এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করেন। মাদ্রাসার তামাম জরুরিয়াতকে আল্লাহ পাক পূরণ করেন। আপনাদের সবাইকে মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট হয়ে কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
কাকা, দাঁড়াও, চাচার কথা।
আমি তো বলি, তারপরে হুজুর যাও।
ও, শেষে বলবো। চাচা আবার শুয়ে পড়বেন তো।
পরে না।
না।